আজকে আমাদের সমাজে অনেক যুবক আছে, দেখবেন নামাজ পড়ে আল্লাহর কোরআন দ্বারা জীবন গড়তে চায়, আল্লাহর কোরআনের কথা বলে, আল্লাহর পক্ষে ডাকে। এই জন্যই দেখবেন কিছু যুবকের নামে সমস্যা। এ কথা কন না ভাই, এরকম সমস্যা আছে না? এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, আল্লাহর ওলি শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন এমন সময় চিন্তা করে, হায় হায় কি করা যায়, কি করা যায়, এমন কে আছে, কে আছে। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি খেয়াল করে দেখে সকল তাঁবুগুলো ছিঁড়ে ফাতা ফাতা হয়ে গেছে, কিন্তু একটা তাঁবুর ভিতরে একটা বাতি টিপ টিপ করে জ্বলতেছে, আর একজন আল্লাহর বান্দি বান্দা ওই তাঁবুর ভিতরে বসে কাঁদতেছে। আল্লাহর ওলি শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ওই তাঁবুর কাছে যাওয়ার পর যাওয়ার পর দেখতেছে তাঁবুর ভিতরে ছোট্ট একটা ছেলে, উনিশ বছরের তাগড়া জোয়ান, নাম হচ্ছে নাসির উদ্দিন, বসে আছে। আল্লাহর বান্দারে ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দারে, এখন পর্যন্ত তোমার তাঁবুর কিছু হলো না, এখন পর্যন্ত তোমার তাঁবুর ভিতরের বাতি নিভলো না, কি এমন আমল করো, কি এমন আমল করো? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, হুজুর এমন কোন আমল নাই, তবে আমার এমন একটা আমল আছে, জীবনে কোনোদিন আমি একদিনের জন্য আসর নামাজ কাজা করি নাই। সুবহানাল্লাহ বলবেন না ভাই? তার মানে নামাজ যারা কাজা করে না, এরকম যুবকদের দাম আছে না নাই? আজকে আমাদের সমাজে অনেক যুবক আছে, দেখবেন নামাজ পড়ে আল্লাহর কোরআন দ্বারা জীবন গড়তে চায়, আল্লাহর কোরআনের কথা বলে, আল্লাহর পক্ষে ডাকে। এই জন্যই দেখবেন কিছু যুবকের নামে সমস্যা। এ কথা কন না ভাই, এরকম সমস্যা আছে না? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, বাজান রে, তোরেই তো খুঁজতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, এমন একটা যুবক দরকার, এমন একটা মানুষ দরকার, যে মানুষটা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, বিশেষ করে আসরের নামাজ কাজা করে নাই। এমন একটা যুবক যদি পাওয়া যায়, গৌর গোবিন্দর রাজপ্রাসাদের ভিতরে সাড়ে চার মণ ওজনের যে তীর ধনুক আছে, কেবলমাত্র সেই চলাতে পারবে। যা বাবা যা, জলদি করে গৌর গোবিন্দর রাজপ্রাসাদের সামনে যা। গৌর গোবিন্দর রাজপ্রাসাদের সামনে যাওয়ার পর আল্লাহর বান্দা নাসির উদ্দিন এমন সময় ডাক দিয়ে বলতেছে, কই গৌর গোবিন্দ, এ গৌর গোবিন্দর বাচ্চা তুই বের হ। বুঝে থাকলে বলুন তো, প্রেসিডেন্টকে যদি এইভাবে ডাকে, প্রেসিডেন্টের রাগ কমবে না বাড়বে? এ জোরে কোন বাড়বে না? বর্তমানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যিনি আছে, তাকে যদি নাম ধরে এরকম ডাকা হয়, বলেন তোর কি কাল্লা থাকবে? আমাদের প্রধানমন্ত্রীকে কেউ যদি গালি দেয়, ওর কি মাথা থাকবে? এ জোরে কোন থাকবে?
গৌর গোবিন্দ রাজপ্রাসাদ থেকে বের হওয়ার পর ডাক দিয়ে বলে, কে কোথায় আছিস? তোর মতো একটা ছোট্ট বাচ্চা কেমন করে আমার নাম ধরে ডাকিস? এমন সময় ডাক দিয়ে বলে, আমি ডাকি না, আমার কলিজার ভিতরে যে ইমান আছে ওই ইমান তোরে ডেকেছে। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, গৌর গোবিন্দর সামনে দাঁড়াইয়া আল্লাহর বান্দা নাসিরউদ্দিন ডাক দে বলে, গৌর গোবিন্দ, তোর রাজত্বের ভিতরে যে সাড়ে চার মণ ওজনের তীর ধনুক আছে, ওই তীর ধনুকের কাছে নিয়ে যা। আল্লাহ পাক চাইলে আমি ওই তীর ধনুক চালাইয়া দেখাবো। বুঝে থাকলে বলুন তো, আল্লাহর বান্দা নাসিরউদ্দিন বয়স উনিশ বছর, তাগড়া জোয়ান হওয়ার পরও এই সাড়ে চার মণ ওজনের তীর ধনুক চালানো কি সহজ? জোরে কোন সহজ? কিন্তু আল্লাহ যদি ক্ষমতা দেয় পারা সম্ভব কি সম্ভব না? আল্লাহর বান্দা নাসিরউদ্দিন এমন সময় অন্দর মহলে যাওয়ার পর বিশাল আকারে দেখতেছে তীর ধনুক। আল্লাহর বান্দা আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হয়ে ডাক দিয়ে বলে, মালিক রে, আমার পক্ষে এটা সম্ভব নয় আমি জানি, কিন্তু তুমি যদি আমারে সাহায্য করো আমি অবশ্যই পারবো। খাইবারের প্রান্তরে তোমার নবীর সাহাবী হযরতে আলীর যখন হযরতে আলীর যখন ভেঙে গেছিল তরবারির সাথে সাথে ঢালটা, ওই সময় যদি ছত্রিশ মণ ওজনের কপাটটা রে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢাল বানাইয়া যদি যুদ্ধ করতে পারে, ও আল্লাহ, বাংলার জমিনে আজকে ইসলামের বিজয়ের জন্য এই মুহূর্তে সাড়ে চার মণ ওজনের তীর চালানো দরকার। সুবহানাল্লাহ বলবেন না ভাই? এখন বলেন তো, আল্লাহর সাহায্য যদি আসে তাহলে চালানো সম্ভব কি সম্ভব না? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কয়েকটা সেকেন্ড কয়েকটা মিনিট যদি সময় চাই দিবেন নাকি? যেহেতু মা বোনেরা আছে, মা বোনদের সম্পর্কে একটু বলতে চাই, বলবো বলবো? যেহেতু মা বোনেরা আছে, না বললে হকে আদায় হবে না, এজন্য কয়েকটা মিনিট সময় নিলাম। মা বোনদের ওয়াজ করার দরকার, যেহেতু ঘুরে ফিরে ওরাই আমাদের দেশের সরকার। আর একটু আস্তে কর। মা বোনদের ওয়াজ করার দরকার, যেহেতু ঘুরে ফিরে ওরাই আমাদের দেশের সরকার। স্বীকার করেন আর না করেন, ওরা হচ্ছে রাজমিস্ত্রি আর আমরা সব যুগালি। কথা কন না কে ভাই? আপনি সারাদিন ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় যখন বাড়িতে ফিরে আসবেন, স্ত্রীর কাছে যখন এসে বলবেন, রহিমার মা এক গিলাস পানি দাও, বলবে তোমার মাথা খারাপ, যে সিরিয়াল চলতেছে, তুমিও এক গিলাস খাও, আমারও এক গিলাস ঢেলে দাও। এরকম বোর কার কার আছে একটু হাত তোলেন তো দেখি ভাই। হ্যাঁ, কয়েকজন উঠছে দেখেন।
আরে আছে মানে এই বউ নিয়েই তো সংসার চলতেছে। কথা কন না কেন ভাই? হ্যাঁ, দেখতেছে এখন হাত তুলি আর সকালবেলা যাতে নাস্তা বন্ধ হয়ে যায়। বউ দেখে ভয় পায় না কে কে একটু হাত তোলেন তো? হ্যাঁ, এইবারও হাত তোলেন না, তার মানে সবগুলো বউ দেখে ভয় পায়। মানে আমি বললাম যে বউ দেখে ভয় পান না কে কে হাত তোলেন, কেউ হাত তোলে নাই, তার মানে সবগুলো কি? হ্যাঁ, আগেই টাকা নিছে না? হ্যাঁ ঠিক। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার, এই পৃথিবীর জমিনে যদি বিজয় পেতে চাও, আমি আল্লাহর যদি সাহায্য পেতে চাও, দুইটা ফর্মুলা এই পৃথিবীর জমিনে পাঠিয়ে দিলাম। এক নাম্বার ফর্মুলা, বিপদের সময় ধৈর্য ধারণ করা লাগবে। বুঝে থাকলে বলুন তো, বিপদের মুহূর্তে ভেঙে পড়লে চলবে? ধৈর্য ধারণ করা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে যে যত মুমিন হবে তার পরীক্ষা কিন্তু ছোট হবে না বড় হবে? বড় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে যারা মুমিন বলে দাবি করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে চারটা দ্বারা পরীক্ষা করব। এক নাম্বার ভয় দ্বারা। বুঝে থাকলে বলুন তো, আমাদের সমাজে ভয় আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমাদের সমাজে আজকে মানুষের ভয় না থাকলেও পারে, আমাদের সমাজে আজকে ঢুকেছে পুলিশের ভয়। জোরে কন। ফল কিনতে গিয়েছেন বাজারে, ক্রেতা চিন্তা করতেছে কিনতে এসেছি ফল, ফলে আছে ফরমালিন, তার মানে বিষ। বক্তা ওয়াজ করার আগে ডানে বামে তাকিয়ে চিন্তা করে, ও আল্লাহ, না জানি কোন জায়গায় আছে পুলিশ। এ কথা কন না কেন ভাই? এই জন্য আমি একটা কথা বলি, আজকে বক্তারা হক কথা বলে না, দাওয়াত কমে যাবে। পীরেরা হক কথা বলে না, মুরিদ কমে যাবে। ইমামেরা হক কথা বলে না, চাকরি চলে যাবে। মুসল্লিরা হক কথা বলে না, ওরে দুলা ভাই বাড়ি যাওয়া লাগবে।
এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, আল্লাহর প্রিয় বান্দা বুরহানুদ্দিন যখন আল্লাহর জন্য সন্তানকে জবো করে দিয়েছে তার পক্ষ নিয়ে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন সিলেটের জমিনে চলে এসেছে, সিলেটের জমিনের ভিতরে দশ হাজার সৈন্যরা যখন ঢুকে গেছে, প্রত্যেকটি সৈন্যরা গভীর রজনীতে আমার আল্লাহর কাছে কাঁদতেছে সাহায্য পাওয়ার জন্য। বুঝে থাকলে বলুন তো, সাহায্য পাওয়ার জন্য আল্লাহর কাছে ধরার ধরার দরকার আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, যদি আল্লাহর সাহায্য পেতে চাও, বিপদের মুহূর্তে নামাজ পড়া দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এরে মুমিন মুসলমানের সন্তানের আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। বুঝে থাকলে বলুন তো, মুসলমান হওয়া আপনার আমার দরকার আছে না নাই? জোরে কোন, আছে না নাই? মুসলমান হতে গেলে তো সুদ খাওয়া লাগে। জোরে কোন, আমাদের সমাজে সুদ আছে না নাই? কম না বেশি? আজকে সুদ এত আকারে বেড়েছে যে সুদের কথা বললে অনেক ইমামের চাকরি চলে যায়। এ কথা কন না কেন? এরকম ইমাম আছে না আমাদের দেশে? আমি বোঝাবার জন্য মাঝে মাঝে একটা জিনিস বলি, সুদের কথা বলার পর ইমামের চাকরি চলে যায়, এরকম দৃশ্য দেখেছেন? এখন বলেন তো, চাকরি যদিও চলে যায়, ইমামের হক কথা বলা দরকার আছে না নেই? ইমাম সাহেব এক মসজিদে চাকরি করে, চিন্তা করে যে কোনো কায়দায় হক কথা আমাকে বলতেই হবে। এই চিন্তা করে মসজিদে ইমাম সাহেব সুদের কথা বলার পর ও আল্লাহ, প্রথম জুমাতেই চাকরি শেষ। লক্ষণ ভালো না খারাপ? ও চিন্তা করলো প্রথম জুমায় যেহেতু চাকরি চলে গেল, অন্তত পক্ষে এলাকায় হবে না, আর এক এলাকায় যাই। ওই এলাকায় যাওয়ার পর চিন্তা করলে সুদের পক্ষেও বলবো না, বিপক্ষেও বলবো না, যেহেতু চাকরি মাগার চলে গেছে, এই সপ্তাহে অন্তত পক্ষে পর্দার পক্ষে কথা বলবো। পর্দার পক্ষে কথা বলার কারণে সভাপতি যিনি ছিলেন বলতেছে, হুজুর আপনার আর আগামী জুমাবারে আসতে হবে না, আপনার চাকরি শেষ। আমার বউ বেটি পর্দা করেন আর আপনি মসজিদে এসে বলেন আপনি আমার বাড়িতেই খাবেন আর আমার বিরুদ্ধেই বলবেন, আপনার চাকরি।
এ জোরে কন, চাকরি শেষ। ইমাম সাহেব চিন্তা করলো, পর্দার পক্ষে কথা বলার জন্য চাকরি গেল, সুদের পক্ষে কথা বলার জন্য নয়, সুদের বিরুদ্ধে কথা বলার জন্য চাকরি গেল। ঠিক আছে, অন্য এলাকায় চাকরি নেই, আমি কোনো ওয়াজই করব না। ইমাম সাহেব জুমাবারে মুসাল্লায় দাঁড়িয়ে উপরে তাকায়, নিচে তাকায়, যখন দেখলো নামাজের সময় হয়ে গেছে, এমন সময় বলল, যারা সুন্নত পড়েননি মেহেরবানি করে পড়ে নেন। আমার কথা শুনতেছেন তো? নামাজ হয়ে গেল যথারীতি। একামতের পর ইমাম সাহেব সূরা ফাতিহার পর পড়তেছে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আপনারা আমিন বলতেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু নামাজ শেষে ওই এলাকায় ছিল সেক্রেটারি বাবর আলী। নাম কি? বাবর আলী। বাবর আলী ডাক দিয়ে বলতেছে, হুজুর আগামী জুমাবার থেকে আপনি আর আমাদের মসজিদে আসবেন না। বলতেছে, ভাই বুঝলাম না, তিন জুমায় কি চাকরি তিনটা হারানো লাগবে? এক জুমাবারে আমি সুদের বিরুদ্ধে কথা বলার জন্য চাকরি চলে গেছে, দ্বিতীয় জুমাবারে পদ্মার উপর কথা বলার জন্য চলে গেছে, এই জুমাবারে তো ওয়াজই করি নাই, চাকরি গেল কোন কায়দায়? বাবর আলী ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনি তো বুঝলেন না, আমার জাত শত্রু দুইটা, একটা হচ্ছে ইয়াসিন আর একটা হচ্ছে হাকিম। প্রথম জুমাবারে আপনি আমার দুইজন শত্রুর নাম বলেছেন, এজন্য আপনার চাকরি কাটা। কথা কন না কেন? আপনি যদি চাকরি বাঁচাতে চান, আমার নাম বাবর আলী, আগামী জুমাবারে আমার নামে সূরা পড়া লাগবে। কথা কন না কেন ভাই? এখন বলেন তো, এই কোরআনের ভিতরে বাবর আলী নামে কোনো সূরা আছে? আয়াত আছে? পারা আছে? কিন্তু ইমাম সাহেব চিন্তা করলো, তাহলে চাকরি আমার চলেই গেছে। তবে একটা জিনিস মনে রাখা দরকার, ইমাম সাহেবদের মার সব কিছু বাউন্ডার পার। এ কথা কন না কেন? ইমাম সাহেব চিন্তা করলো, ঠিক আছে, যা আছে কপালে হবে কাল সকালে। এই নিয়ত করে ইমাম সাহেব আগামী জুমাবারে মসজিদে হাজির। ইমাম সাহেবকে হুইসেল দিচ্ছে বাবর আলী এসে, হুজুর আমি গত জুমাবারে বলেছিলাম আমার নামে সূরা হবে, মনে আছে? ইমাম সাহেব চিন্তা করলো, আজকে যদি বাবর আলী নামে সূরা পড়ি চাকরি বাঁচবে, না হলে চাকরি, এ জোরে কোন চাকরি। ইমাম সাহেব চিন্তা করলো, যা আছে কপালে হবে আজকে। ইমাম সাহেব সূরা ফাতিহার পর বলতেছে, ইয়া বাবর আনতা কালবুন ওয়া আবুকা খিনজিল ওয়া জাদ্দুকাল হিমার ওয়া ইন্নাহুমুল জাহিলুন। আপনারা করতেছেন আল্লাহু আকবার। একটু থামেন থামেন।
বাবর আলী মসজিদে কোনোদিন আমিন জোরে বলে না। যেই দেখছে নিজের নামে সূরা, দ্বিতীয় রাকাতে যায় সূরা ফাতিহার পর বলতেছে আমিন। লোকজন ডাক দিয়ে বলতেছে নামাজের পর, বাবর আলী ভাই কোনোদিন নামাজের পরে এত জোরে আমিন বলেন না, আজকে এত জোরে আমিন মানে? বলে বেটা বেয়াদব, কোনোদিন হুজুর আমার নামে সূরা পড়ে না, আজকে আমার নামে সূরা পড়ছে আর আমি আমিন না বলে পারি? একজন মাদ্রাসার ছাত্র ছিল, বলতেছে বাবর আলী ভাই কি পড়েছে, এত লাফানো ভালো না, অর্থ জানলে বাঁচার ইচ্ছা জাগবে না, মরে যাইতে মনে হবে। বলতেছে কি বলছে বলতো? এবার বলতেছে, আপনারা কি শুনবেন? এ শুনবেন শুনবেন। বলছে ইমাম সাহেব, ইয়া বাবর, হে বাবর, আংতা কালবুন, তুই হলো কুকুর, ও আবু কা খিংজিল, তোর বাপ হলো খিংজিল, ওয়া জাদ্দু কাল হিমার, তোর দাদা হলো গাধা, ওয়া ইন্নাহুমুল জাহিলুন, তোর চোদ্দ বংশ গাধার বংশ গাধা। এখন বলেন তো হুজুরদেরকে কেউ যদি মারে অ্যাঙ্গেলে, হুজুররা কিন্তু মারবে জানাজা নামাজের প্যান্ডেলে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের দাড়ি দেখলে যাদের চুলকায়, টুপি দেখলে যাদের চুলকায়, দাড়ি টুপি যাদের ভালো লাগে না, মরণের পর দোলা ভাই মনে রাখবা, এমন কায়দায় জানাজা নামাজ পড়াবো দোয়া ছাড়াই কিন্তু কবরে শোয়ানো হবে। হুজুরদের মায়ের আছে না নাই? আপনার দাদা, আপনার মামা, আপনার ইসলাম বিদ্বেষী যারা আছে, যদি দোয়া ছাড়া কবরে রাখা হয়, ওই মুদ্রা সারা জীবনে আর উঠে আসতে পারবে? এ জোরে কোন পারবে? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, দুঃখ রাখার জায়গা নাই। আজকে পরিস্থিতি হয়ে গেছে আমাদের সমাজের যুবকেরা আজকে মেয়েকে বিয়ে করে না, বরং মোটর সাইকেল বিয়ে করে। হে কথা কন না কেন? বিয়ের আগেই বলে শ্বশুর আব্বা আমারে পাঁচ লক্ষ টাকা ক্যাশ দেওয়া লাগবে। কথা কন না কেন? অনেক হাজি সাহেব আবার আছে যে বলে যে আমি হাজি মানুষ, আমি টাকা পয়সা বলবো না, তবে আমার ছেলেরা এসেছে তারা কথা বলবে একটু। হাজি সাহেব সাইডে বসে থাকে, ছেলেরা বলে আমার বাবা তো হাজি সাহেব মানুষ, এ যৌতুকের কথা বলবে না, তবে আমার ভাইকে প্রতিষ্ঠিত করে দেওয়ার জন্য যা লাগবে আপনার মেয়ের জন্য তাই তাই দিবেন। এ কথা কন না কেন ভাই? মানে শয়তান যৌতুক চেয়ে নেয় না, কৌশল করে খায়। এরকম শয়তান আছে না? ও শয়তান আজকে এত লাজুক হয়ে গেছে, Star Jalsha, Star Plus, Zee Bangla, এ জিগল দেখতে দেখতে নারীরা ওইগুলো দেখে আর পরিবারের সাথে মিলিয়ে মিলিয়ে আজকে বউ শাশুড়ির যুদ্ধ চলতেছে সমাজে। মানে কয়েক মাস বিয়ে হওয়ার পরই ছেলে আলাদা, মা বাবা আলাদা। কথা কেন কেন কথা কেন কেন? এরকম ঘর আছে না ভাই? হ্যাঁ, আপনি যেমন করে কয়েক মাসের ব্যবধানে মা বাপের কাছ থেকে আলাদা হয়ে সংসার আলাদা করে করতেছেন, আপনি খাতা কলমে লিখে রাখেন কয়েক বছরের ব্যবধানে আপনিও যখন বাবা হবেন, আপনিও যখন মা হবেন, আপনার সন্তানও ঠিক তেমনই ভাবে আলাদা হবে।
বেশি মজা করা লাগবে না, বেশি মজা করা লাগবে না। যে বাবা নিজে না খেয়ে আপনাকে খাইয়েছে, যে মা শীতের রজনীতে নিজে পেশাবের জায়গায় শুয়ে থেকে আপনাকে লালন পালন করেছে, বিশ্বাস না হলে আপনার মা আপনার বাবা কত কষ্ট করেছে, আপনার গর্ভবতী স্ত্রীর দিকে তাকান, বুঝতে পারবেন। এ কথা কন না কেন ভাই? নিজের গর্ভবতী স্ত্রীর দিকে তাকান, আপনার সন্তানটাকে পেটে ধারণ করার জন্য খেতে পারে না, আপনার সন্তানটাকে নিয়ে খেতে বসেছে, পেশাব পায়খানা করে দেওয়ার কারণে আপনার স্ত্রী খানার প্লেটটা রেখে সন্তানটাকে নিয়ে ধোয়াতে চলে যাচ্ছে। তার মানে মনে করা দরকার আপনার জীবনেও আপনার মাকে এইভাবেই জ্বালাতন আপনি করেছেন। আর আজকে আপনার মাকে ভুলে গেছেন, বাবাকে ভুলে গেছেন, সময় আসতেছে জবাব দেওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে। ও যুগের মা বোনেরা, পর্দা সারা খোলা চইল না। ও যুগের মা বোনেরা, পর্দা ছাড়া খোলা চইল না। কি আমার সাথে বলা যাবে না? তাহলে বলেন, ও যুগের মা বোনেরা, পর্দা ছাড়া খোলা চইল না। পর্দা ছাড়া, পর্দা ছাড়া খোলা চইল না। যুগের মা বোনেরা, পর্দা ছাড়া খোলা চইল না। ও যুগের মা বোনেরা, পর্দা ছাড়া, বলতেছে না তো, পর্দা ছাড়া খোলা চইল না। পর্দা ছাড়া খোলা চললে বিপদ আসবে তোর উপরে, সেই বিপদে সেই বিপদে নাজাত নাহি পাও যুগের মা বোনেরা, পর্দা ছাড়া খোলা চইল না। ও যুগের মা বোনেরা, পর্দা ছাড়া খোলা চইল না। লিল্লাহে তাকবীর। এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, নাসির উদ্দিন যখন অন্দর মহলের ভিতরে ঢুইকা ডাক দিয়ে বলে, কোন তীর ধনুক চালানো লাগবে? এমন সময় তীর ধনুকটা নিয়ে হাতে নিয়ে যখন আমার আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হয়ে আছে, আমার আল্লাহ রব্বুল আলামিন ইসলামের বিজয় দেওয়ার জন্য ইলহামের মাধ্যমে ডাক দিয়ে বলে, নাসির উদ্দিন রে, আমার সাহায্য যদি পেতে চাও, এই মুহূর্তে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে এই তীর ধনুকটা আসমানের দিকে ছুড়ে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তীর ধনুক চলার গতি দিয়া দিব।
নাসির উদ্দিন যখন তীর ধনুকে নিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবে, গৌর গোবিন্দ কিন্তু এতক্ষণ পর্যন্ত কিছু বলে নাই। যখনই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেছে, গৌর গোবিন্দর মাথা খারাপ, এই বেয়াদব তুই কেন বিসমিল্লাহ বললি? কথা কন না কেন? তার মানে গৌর গোবিন্দর যারা নাতিপুতি আছে এরা কিন্তু বিসমিল্লাহ আল্লাহু আকবার দেখতে পারে না। কথা কন, কথা কন। আজকেও আমরা দেখি নারায় তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দেখলে অনেকের মাথা খারাপ হয়ে যায়। বাড়ি যেয়ে কালকে ঠিক বলবেন, ঠিক আছে? মানে কয়েকজন মহিলা মানুষ চিল্লা চিল্লি করলে বেশ চাইতেন আওয়াজ বেশি হয়। কথা কন না কেন? মানে আপনাদের আওয়াজে মনে হচ্ছে সব মহিলা মানুষের সামনে ওয়াজ করতেছে। হ্যাঁ বুঝেছি, থাক আর লাগবে না, শেষ করে দিই। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, নাসির উদ্দিন যখন আল্লাহর নামে তাকবীর দিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তীর চালিয়ে দিছে, আল্লাহর হুকুমে যখন তীরটা আসমানের দিকে চলে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিনের দয়ার কারণে বিজয় হয়ে যায় মুসলমানদের। ওই দিনই গৌর গোবিন্দ পিছনের দরজা দিয়ে পালায়ন করেছে। ইতিহাস খুঁজে দেখেন, মুসলমানের ভয়ে যেদিন থেকে পালায়ন করেছে ওই দিন থেকে গৌর গোবিন্দরে আর খুঁজে পাওয়া যায়নি। সুবহানাল্লাহ বলবেন না? এত ক্ষমতাধর প্রেসিডেন্ট যার কারণে মুসলমানরা আজান দিতে পারতো না, এত ক্ষমতাধর প্রেসিডেন্ট যার কারণে একটা গরু জবাই করে খেতে পারতো না, এত ক্ষমতাধর প্রেসিডেন্ট যার সামনে আল্লাহর নামাজ নেওয়া যাইতো না, এত বড় প্রেসিডেন্ট যদি পালায়া যদি পালায়ন করা লাগে, বুঝে থাকলে বলুন তো, আল্লাহ যদি মুসলমানদের বিজয় দেয়, যতই নাস্তিক বলেন, যতই রাম বলেন, যতই ইসলাম বিদ্বেষী বলেন, এরাও পালাবে, থাকার সুযোগ হবে না। এ মুসলমানের সন্তানেরা, আজকের মাহফিলের পরিসমাপ্তি লগ্নে এই জন্য বলতে চাই, গোটা বিশ্বে স্লোগান উঠেছে, good bye socialism, good bye nationalism, good bye secularism, welcome al Islam, no east no west, Islam is the best. সুতরাং আগামীকালের সূর্যোদয় যেমন সত্য, আজ হোক কাল হোক ইসলামের বিজয় হবে তার চাইতে সত্য। সেই ইসলামের বিজয়কে ছিনিয়ে আনার জন্য ইমাম মাহাদি খুব তাড়াতাড়ি আসতেছে, ঈসা নবী খুব তাড়াতাড়ি আসবে। ঈসা নবীর উত্তরসূরি হওয়ার জন্য, ইমাম মাহাদির উত্তর হওয়ার সূরি হওয়ার জন্য জান মাল বাজি রেখে যদি ময়দানে কাজ করতে হয়, কারা কারা রাজি আছো মুসলমান? শেষ বেলা দুটি হাত আল্লাহকে দেখা।